হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. আপনি যদি আমার মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে চান তাহলে আমার ফেসবুক পেজে এস এম এস দিয়ে আপনার ডকুমেন্টগুলো শেয়ার করতে পারেন। আমি পিডিএফ করে আপনার অ্যাপ্লাই কপি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আসা যাক মূল টপিকে। এটি কিন্তু সম্পূর্ণই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, বয়স বত্রিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত। ষোলো জন, পদ সংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানই ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং computer word computer word processing সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বয়স বত্রিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী, বেতন স্কেল আট হাজার দুইশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা চুয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরেই হতে হবে। এবার দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সূচি শুরুর তারিখ ষোলোই ফেব্রুয়ারি থেকে মার্চের পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে রেজিস্ট্রেশন ফি কত টাকা জমা দিতে হবে। এক নম্বর এবং দুই নম্বর পদের জন্য একশো বারো টাকা জমা দিতে হবে এবং তিন নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি বুঝে না থাকেন তাহলে আবার কমেন্ট বক্সে আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই। সমর্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।